প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শোনাবো হযরত শিস আলাইহিস সালামের পরবর্তী বংশধরদের মাধ্যমে পৃথিবীতে প্রথম কিভাবে মূর্তি পূজা শুরু হয়। হযরত শিস আলাইহিস সালাম ছিলেন হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে বড় এবং সকলের চেয়ে জ্ঞানে, গুণে, শিক্ষা দীক্ষায় ও ধার্মিকতায় বেশি মর্যাদাবান ছিলেন। শিস আলাইহিস সালাম ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী, স্বভাব চরিত্র ছিল পিতার অনুরূপ। তাই আদম আলাইহিস সালাম তাকে নিজের স্থলাভিষিক্ত ঘোষণা করেন। আল্লাহ পাক হযরত শিস আলাইহিস সালামকে পয়গম্বরী ও কিতাব দান করেন, যাতে তিনি জাতির লোকদের শরীয়ত শিক্ষা দিয়ে দ্বীন ও ঈমানের পথ দেখাতে পারেন। তিনি অধিকাংশ সময় আদম আলাইহিস সালামের নিকট থেকে জান্নাতের বিভিন্ন বস্তুর অবস্থা সম্পর্কে জানতেন এবং অবতীর্ণ ওহীর মর্মার্থ জিজ্ঞেস করতেন। কিছুদিন পর হযরত শিস আলাইহিস সালামের একটি পুত্র সন্তান জন্মদান করেন, যার নাম ছিল অনুষ। তিনি যৌবনপ্রাপ্ত হলে হযরত শিস আলাইহিস সালাম ইন্তেকাল করেন। তিনি ইন্তেকালের পর তার পুত্র আনুষ দীর্ঘকাল পর্যন্ত পিতার দ্বীনের উপর থেকে মৃত্যুবরণ করেন। আনুষের পুত্র ছিল কিলান এবং কিলানের পুত্র ছিল মাহলাইন। মাহালাইন ছিলেন অত্যন্ত সুপুরুষ। তিনি কর ধর্মে এবং কর্মে অনেক ভালো ছিলেন এবং ধর্মের উপর অনেক সুদৃঢ় ছিলেন। তার ন্যায় সে যুগে দ্বিতীয় আর কেউ ছিল না। তাছাড়া তিনি বিভিন্ন গুণেও গুণান্বিত ছিলেন। এজন্য তিনি সকলের নিকট অত্যন্ত সম্মানের এবং প্রিয় পাত্র ছিলেন। মাহলাইন তার গুণ, জ্ঞান ও কাজকর্ম দ্বারা মানব সমাজে এমনই যশ ও সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরও দেশ বিদেশ থেকে তার জন্য বিভিন্ন উপঢৌকন সহ হাদিয়া লোকজন তা নিয়ে আসত। কিন্তু তার মৃত্যু সংবাদ শুনে তারা সকলে নিরাশ ও হতাশ হয়ে ফিরে যেতে থাকল। মাহলাইনের মৃত্যুর পর বিভিন্ন দেশ থেকে আগত দর্শনার্থীরা তাদের নজর, নিয়াজ এবং উপঢৌকন ফেরত নিয়ে যেতে থাকে। পাপিষ্ঠ ইবলিস এটাকে সুবর্ণ সুযোগ মনে করে একদিন জনৈক সুফি সাধকের বেশ ধরে মাহলাইনের পুত্র ইজদের নিকট উপস্থিত হয়ে বলে, দেশ বিদেশ থেকে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া উপঢৌকন এভাবে ফেরত যাচ্ছে, তোমরা একটি ব্যবস্থা অবলম্বন করলেই তো আগত লোকদের নজর, নিয়াজ এবং উপঢৌকন সমূহ রেখে দিতে পারো। মাহলাইনের পুত্র ইজদ বলল, সে ব্যবস্থা কি তা আমাকে বলে দিন। পাপাত্মা ইবলিস বলল, তোমার মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈয়ার করো, তারপর তা তোমাদের ঘরে স্থাপন করো, তাকে খুবই ভক্তি শ্রদ্ধা দেখাতে থাকো, আর লোকদের মাঝে প্রচার করে দাও যে আমার পিতা মাহলাইন ইলহামযোগে আমাকে নির্দেশ দিয়েছেন, তোমরা আমার একটি অবিকল প্রতিমূর্তি তৈরি করে তার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা প্রদর্শন করবে। তাতেই আমি মনে করব যে তোমরা এখনও আমার শিক্ষা, উপদেশ ও শিখানো রীতিনীতির উপর বহাল রয়েছ। তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি থাকব এবং এতে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন।
এরূপ প্রচারের ফলে লোকদের মাঝে তোমাদের পিতা মাহলাইনের স্মৃতিও অক্ষুণ্ণ থাকবে এবং তোমার পিতার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব পূর্বে যেমন ছিল এখনও তেমনই থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাবও বিস্তার লাভ করবে। আর তোমার পিতা জীবিত থাকাকালে লোকেরা তাকে যেমন নজর নিয়াজ দিত, এখনও একইভাবে নজর নিয়াজ উপঢৌকন দিতে থাকবে। ফলে এর মাধ্যমেই তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে। অচিরেই তোমরা বিপুল ঐশ্বর্যশালী হয়ে পড়বে। ইবলিসের এই শয়তানি বুদ্ধিদীপ্ত কথায় মাহালাইনের পুত্র ইজদ প্রলুব্ধ হয়ে গেল। সে মনে করল, এ ব্যক্তি তার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী হিসাবে তাকে অতি উত্তম পরামর্শ দিয়েছে। তখন সে বিনয়ের সাথে বলল, আমি বা আমাদের কারো পক্ষে অবিকল আমার মহান পিতার মূর্তি বানানো সম্ভব হবে না। অনুগ্রহ করে আপনি মূর্তিটি তৈরি করার ব্যবস্থা করে দিন। চতুর ইবলিস তৎক্ষণাৎ বলল, সেজন্য তোমার ভাবনার কোনো প্রয়োজনই নেই, মূর্তি তোমাকে আমিই তৈরি করে দিতে পারবো। পাপাত্মা ইবলিস শীঘ্রই মাহালাইনের একটি পাথরের মূর্তি তৈরি করে এনে তার পুত্র ইজদের নিকট অর্পণ করল। সে যারপর নেই আনন্দচিত্তে তা গ্রহণ করে একখানা পৃথক ঘরে স্থাপন করে তার প্রতি অতিশয় ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করতে থাকে। ইজদের দেখাদেখি তার ভাইয়েরাও ওই মূর্তির প্রতি ভক্তি শ্রদ্ধা করতে থাকে। ক্রমে তাদের দেখাদেখি ও তাদের উৎসাহে উৎসাহিত হয়ে দেশ বিদেশ থেকে আগত লোকেরাও এই মূর্তির চরণে বিভিন্ন উপঢৌকন প্রদান করা শুরু করে এবং এর চতুর্দিকে প্রদক্ষিণ করতে থাকে। এ কাজে লোকদের উদ্বুদ্ধ করার জন্য ইবলিস বিভিন্ন কৌশলে দেশ বিদেশে মাহালাইনের মূর্তির পূজা মাহালাইনের মূর্তি পূজার উপকারিতা ও সার্থকতার কথা প্রচার করতে থাকলো। সে এভাবে প্রচার করে যে যারা মাহালাইনের মূর্তি পূজা করবে, মাহালাইন তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তাছাড়া মাহালাইনের দোয়ার ফলে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রায় সচ্ছলতা অত্যন্ত বৃদ্ধি পাবে। এভাবেই ইবলিস দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন করেছিল। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।